আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি ওটস চিলা। তো এই ওটস চিলাটা বানাচ্ছি, এটা আমি এর মধ্যে দিয়েছি ওটস, আটা, একটু বেসন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গাজর, টমেটো। আর স্পাইসেসের মধ্যে দিয়েছি হলুদ, পরিমাণ মতো নুন, জিরে গুঁড়ো, আর দিয়েছি এর মধ্যে একটু তড়কা মশলা আর চাট মশলা। এই দিয়ে বানাচ্ছি আজকে ওটস চিলা। ব্রেকফাস্টে ওটস চিলা আইটেমটা কিন্তু বেশ হেলদি একটা আইটেম আর খুবই সহজলভ্য। বাড়িতে যদি তোমার ওটস থেকে থাকে তাহলে ইজিলি তুমি এই ব্রেকফাস্টটা বানাতে পারবে। ওপরে দেখো একটু হোল হোল হয়ে আসছে, এই যে, তার মানে নিচ থেকে হতে শুরু করেছে। যখনই নিচ থেকে হতে শুরু করবে তখন এই হোলগুলো ওপরে ভেসে উঠবে। দেখো কি সুন্দর উল্টে গেল। আর পুরোটাই কিন্তু লো ফ্লেমে করতে হবে। হাই ফ্লেমে করলে ওপর থেকে ফ্রাই হবে, ভেতরটা কাঁচা থাকবে, তার জন্য লো ফ্লেমে করতে হবে। আর অতি অবশ্যই কিন্তু একটু চেপে চেপে দিতে হবে, তাহলে ভেতরের যে কাতটা ওপরে ফুটে উঠবে আর তোমার ভালোভাবে ফ্রাই হয়ে যাবে। দেখো আমি একটু এরকম চেপে চেপে দিচ্ছি। এটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই দেখো নামিয়ে নিলাম। তুতান এখন খেতে বসেছে। আইতুন কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, খাও। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to Sarika's Lifestyle. সকাল দশটা পঁয়ত্রিশ বাজে, এখন ব্রেকফাস্ট করতে বসেছি। তুতানের ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এবার আমি আর পার্থ এখন ব্রেকফাস্ট করছি। দারুণ হয়েছে কিন্তু ওটস চিলাটা। এটা কিন্তু বেশ হেলদি, কারণ এর মধ্যে ওটস রয়েছে, আটা রয়েছে, খুব হেলদি কিন্তু। তারপর বেসন রয়েছে, বেসন বলতে ছোলার বেসন রয়েছে, সত্যি হেলদি, খেতেও বেশ ভালো হয়েছে। ওরা সস দিয়ে খাচ্ছে, আমি সস নেইনি কারণ আমি সস খাই না, তাই আমি এমনি খাচ্ছি। আর পার্থ ওদিকে এই যে খাচ্ছে সস দিয়ে।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে ছটা পঁয়ত্রিশ বাজে, রেডি হয়ে গেছি। এই যে কুর্তি পরে নিয়েছি, রেডি হয়ে গেছি, এখন বেরোবো। আমি, পার্থ, তুতান তিনজনই বেরোবো। আর বেরোবো আজকে এখন দুটো কারণ, এক হচ্ছে শাড়ির ব্লাউজ কিনতে বেরোবো। যা মোটু হয়ে গেছি, কোনো শাড়ির ব্লাউজ এখন আর আমার গায়ে হচ্ছে না, তার জন্য শাড়ির রেডিমেড ব্লাউজ কিনতে এবার আমাকে বেরোতেই হবে, না হলে শাড়ি পরতে পারবো না। এতদিন আমি সব স্টিচিং ব্লাউজ পরেছি, কিন্তু সেই ব্লাউজগুলো আমার গায়ে একটাও হচ্ছে না। তো এবার আমাকে রেডিমেড ব্লাউজ কিনতে হবে, তার জন্য বেরোবো। আর যাব একটু ফার্নিচারের দোকানে। তো এখন আলমারি থেকে শাড়ি বার করব, যেই শাড়িটা পরে যাব সেই শাড়িটা, মানে পরে যাব বলতে আমার ভাইয়ের পরশু দিন আশীর্বাদ, তো আশীর্বাদে তো শাড়ি পরতেই হবে। তো সেই শাড়ি, যে শাড়ি পরবো তার ব্লাউজ কিনতে যাব এখন আমি, পার্থ আর তুতান মিলে। আর যাব ফার্নিচারের দোকানে। তো আলমারি খুললাম, এই দেখো আমার আলমারিতে শাড়ি ভর্তি, কিন্তু একটাও শাড়ি পরতে পারছি না, কারণ শাড়ির ব্লাউজগুলো আমার হচ্ছে না। তো ব্লাউজ কিনতে যাব, তার জন্য এখন রেডি হয়ে গেছি। এবার ব্লাউজ বার করব, কিন্তু তার আগে আমার আলমারির অবস্থা দেখাই, ভালো করে গোছাতে হবে আলমারিটা। তো এখন এই শাড়িটা বার করব। এই যে দেখো শাড়িটা বার করে নিয়েছি, এটার একটা ব্লাউজ নেব আর আরেকটা শাড়ি নেব। আমি ভীষণ পিওর সিল্ক পরতে ভালোবাসি, তো এই শাড়িটা নেব, আরেকটা শাড়ি নেব, ওটা নামানোই রয়েছে। তা আগে আলমারিটা বন্ধ করে নিই। গড়িয়া মোড়ে এখন আমরা চলে এসেছি। তো এই জুসের দোকানে দাঁড়ালাম, তুতানকে জিজ্ঞেস করলাম কি খাবে, ও বলছে এখন খাবে চকলেট শেক। তো তুতান চকলেট শেক খেতে দাঁড়িয়েছে এই দোকানে।
আয় চিশাল।
দিল্লি জুস অ্যান্ড শেক এই দোকানটার নাম। আমরা এখন চলে এসেছি লাক্সারি লিভিং এ, ওপরে। গুড মর্নিং বন্ধুরা, সকাল নটা বাজতে চললো। এখন সোজা কিচেনে চলে এসেছি, আটা মাখছি, পরোটা বানাবো। আজকে ব্রেকফাস্টে আছে আমাদের পরোটা আর আলুর চচ্চড়ি। তুতানের একটু পর টিউশন ক্লাস আছে, তো তুতান খেয়ে যাবে, তাই তাড়াতাড়ি করে পরোটাটা বানিয়ে নেব, তার জন্য আটা মাখছি।
আর কালকে যে রাত্রেবেলা মানে সন্ধেবেলা গেলাম না লাক্সারি লিভিংয়ে, তারপর আর ভিডিও করতে পারিনি গো, কারণ ওখানে অনেকটা দেরি হয়ে গিয়েছিল। আর ওরা না ভিডিও অ্যালাউ করে না। ওরা যখন দেখলো যে আমি ক্যামেরা অন করেছি, আমাকে বললো ম্যাডাম ক্যামেরাটা অফ করতে হবে। তো কী আর করবো, তাই তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি কিছু। তো ওখানে জানো তো আমরা একটা সোফা পছন্দ করেছি। আসলে আমার সোফাটা খারাপ হয়ে গিয়েছিল, মানে খারাপ হয়ে গিয়েছিল না, খারাপ হয়ে গেছে, তো তার জন্য এই সোফা দেখতে গিয়েছিলাম। খারাপ লাগেনি কিন্তু, জানো তো, সোফাটা বেশ ভালো লেগেছে। তবে আমরা সেইভাবে কোনো ডিসিশন এখনও নেইনি, কারণ পার্থ বলছে আর একটু দেখবে, মানে গদরেজে দেখবে, ডামরোতে দেখবে। ডামরোতেও এখন বেশ ভালো ভালো রয়েছে ওদের কালেকশন। তো একবার আমরা গদরেজে দেখবো, মানে গদরেজ ইন্টেরিয়ারে দেখবো। অবভিয়াসলি গদরেজ তো খুবই ভালো হবে, এতদিনের একটা ওদের পুরনো, কি বলবো, মানে ওদের পুরনো সব কিছু ট্রাস্টেড কোম্পানি। তো গোদরেজটা পার্থ প্রেফার করছে গোদরেজের, বুঝতে পেরেছো? তো তার জন্য কালকে আর না অনেকটা ওখানেই দেরি হয়ে গিয়েছিল বলে আর ভিডিও করতে পারিনি। আর কালকে যে দেখলে না শাড়ি নিয়ে গেলাম, যে আমরা ওই লাক্সারি লিভিং থেকে বেরিয়ে ভেবেছিলাম যে ব্লাউজের দোকানে যাব, কিন্তু কালকে ওই লাক্সারি লিভিংয়েই নটা বেজে গেছে। তাহলে ভাবো নটার পর তারপর ওখান থেকে বেরিয়ে তুতানের বড্ড খিদে পেয়ে গিয়েছিল, তো আর পার্থরও খিদে পেয়ে গিয়েছিল। তো ওরা না ঘুগনি খেলো। আমি যদিও ঘুগনি বলো ফুচকা বলো এগুলো খাই না, ভীষণ অ্যাসিডিটি হয় আমার। আর আমি আজকাল বাইরের খাবার খুব কম খাই, কারণ বুঝতেই পারছো তোমাদের ভিডিওতেও বলেছিলাম, মানে কালকের ভিডিওতেও বলেছিলাম যে আমি অনেকটা মোটু হয়ে গেছি, তো এখন ফাস্টফুড খাওয়া একটু কমিয়ে দিয়েছি, চেষ্টা করছি রোগা হওয়ার জন্য। দেখো মানুষ যত তাড়াতাড়ি মোটা হয় না তত তাড়াতাড়ি কিন্তু রোগা হতে পারে না, রোগা হতে একটু সময় লাগে মানুষের। তো যাই হোক চেষ্টা করছি রোগা হওয়ার, জানি না কত দিনে আমি রোগা হতে পারবো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু আটা মাখা হয়ে গেল। এবার এটা একটু রেস্টিং টাইমে দিয়ে আলু কেটে নেব, আলু চচ্চড়ি করব আর তার সাথে পরোটা। এটা খেয়েই তুতান পড়তে যাবে। আর কালকে যেহেতু আমার ভাইয়ের আশীর্বাদ, তো তার জন্য একটু আজকে ব্যস্ত রয়েছি, মানে ব্যস্ত রয়েছি না, ব্যস্ত হয়ে যাব, খালি ভুলভাল কথা বলছি আজকে, কি বলবো বলো। তো আজকে আমাকে আবার শাড়ি ব্লাউজও কিনতে যেতে হবে জানো তো, অনেক কাজ রয়েছে সারাদিন। তো যাই হোক এবার এই আটাটা ঢাকা দিয়ে রেখে আলু কেটে নিই। আলু নিয়ে নিয়েছে, এবার আলুগুলোকে ছটপট করে কেটে আগে আলু চচ্চড়িটা করে নিই, কারণ তুতানের আবার দেরি হয়ে যাবে জানো তো, ওর টিউশন আছে, আবার আমাদেরকে বেরোতে হবে, আমাকে তো ব্লাউজ কিনতে যেতে হবে, তারপর একবার মাসির বাড়ি যেতে হবে পার্থকে। সব মিলিয়ে আজকে ভীষণ ব্যস্ত জানো তো।
আলু চচ্চড়ির জন্য আলু কেটে ধুয়ে নিলাম, এবার তাড়াতাড়ি করে তরকারিটা করে নেব। তো গ্যাস অন করে দিয়ে তরকারিটা বসিয়ে দিই। এখন সর্ষের তেল গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে চচ্চড়ি করে নেব, মানে আলুর চচ্চড়ি করব। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর অল্প হলুদ দেব। একদিকে আলুর চচ্চড়ি হচ্ছে আর এদিকে পরোটা বসিয়ে দিয়েছি। তুতানের ব্রেকফাস্ট রেডি হয়ে গেল, আলুর চচ্চড়ি আর তার সাথে পরোটা। তুতান তো ব্রেকফাস্ট করতে বসে গেছে, আর এবার আমাকে সব কাজ খুব তাড়াতাড়ি করে কমপ্লিট করতে হবে। আজকে সারাটা দিন আমার ভীষণ ব্যস্ততার মধ্যে কাটবে। তাহলে চলো এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা।